আজকে আমরা r to the power n O c to the power n এ ভেক্টর নিয়ে আলোচনা করব। একটা প্রশ্ন দেওয়া আছে, ধরি u comma v belongs to R square। এখানে মানে হলো যে U R V দুইটা ভেক্টর এবং সেটা কি রিয়েল নাম্বারে আছে, যেখানে u is equal to 5 comma -2 এবং v is equal to 3 comma 4। দেখাও যে modulus of u dot v less than equal modulus of u into modulus of v এবং modulus of u plus v less than equal modulus of u plus modulus of v। এখানে দুইটা জিনিস প্রমাণ করতে হবে। তাহলে প্রথমে আমরা লিখব দেওয়া আছে u comma v belongs to R2, মানে হলো এখানে রিয়েল নাম্বার এবং এখানে কি দুইটা করে আছে, এই জন্য এখানে 2 দেওয়া হচ্ছে। যদি এখানে 3 থাকতো তাহলে সহগ এখানে আরেকটা 3 হতো, এই কারণে এটা দেওয়া হলো। এবার লিখব u dot v বের করবো আমরা, তা modulus of u dot v, u এর মান তুললাম আর ভি এর মান তুললাম। এবার নিয়ম হচ্ছে প্রথম সহগের সাথে প্রথম সহগ গুণ হবে প্লাস দ্বিতীয় সহগের সাথে দ্বিতীয় সহগ গুণ হবে। তাহলে কত পাচ্ছি? 3 5 15 মাইনাস 4 দুগুণে 8, তাহলে মডুলাস অফ 7, তাহলে 7 কত পাই? শুধু 7 পাই। তাহলে আমরা পাচ্ছি u dot v modulus কত পাচ্ছি? শুধু 7 পাচ্ছি, এবং একে আমরা 1 নং সমীকরণ দেব। এরপর আমরা বের করব modulus of u into modulus of v আলাদা আলাদা করে। তাহলে রুট ওভার প্রথম সহগের বর্গ প্লাস দ্বিতীয় সহগের বর্গ, এটা বের করলাম, ইন্টু আর ভি এর সহগ কত? রুট ওভার প্রথম সহগের বর্গ প্লাস দ্বিতীয় সহগের বর্গ। তাহলে আমরা কত পাচ্ছি? এখানে রুট 29 ইন্টু 5, তাহলে কত পাচ্ছি? 5 রুট 29, এটা পাচ্ছি আমরা। এবার তাহলে আমরা কত পেলাম? Modulus of u into modulus of v সমান সমান 5 রুট 29, এটা পাচ্ছি। এবার একে আমরা দেব 2 নং সমীকরণ। তাহলে লিখব 1 ও 2 নং হতে পাই আমরা কি দেখলাম? Modulus of u dot v এর মান কি 7 পেয়েছি, আর এখানে এই দুইটার মান কত পেয়েছি? 5 রুট 29, তার মানে কি এটা নিশ্চয়ই এটার চেয়ে ছোট অথবা কি সমান হবে, এটা প্রমাণিত হয়ে গেল। এবার পরের অংশ you plus V, U এর মান তুললাম 5 কমা -2, ভি এর মান 3 কমা 4, তাহলে আমরা কত পাই? প্রথম সহগের সাথে প্রথম সহগ যোগ হবে 5 প্লাস 3 মাইনাস 2 প্লাস 4, তাহলে কত পাই? 8 মাইনাস 2, এটা পেলাম। এবার আমরা বের করব modulus of u plus v root over প্রথম সহগের বর্গ 8 স্কোয়ার প্লাস 2 স্কোয়ার, যেটা আমরা পেলাম। তাহলে কত পাচ্ছি? 8 8 64 প্লাস 4, তাহলে কত পাচ্ছি? রুট 64। তাহলে অতএব modulus of u plus v এর মান রুট 64, 68 পেলাম, এবং একে দিলাম আমরা 3 নং সমীকরণ। এবার কি modulus of u plus modulus of v root over ইউ এর সহগ কত? 5 square plus minus 2 square plus, আর ভি এর সহগ কত ছিল? 3 square plus 4 square. তাহলে আমরা কত পাচ্ছি? রুট 29 প্লাস 5 এটা পাচ্ছি। তাহলে অতএব modulus of u plus modulus of v is equal to root 29 plus 5। একে আমরা দিলাম 4 নং সমীকরণ। এবার লিখব 3 ও 4 নং হতে পাই আমরা কি দেখলাম? এটার মান হচ্ছে রুট 68 আর এটার মান রুট 29 প্লাস 5, তার মানে কি নিশ্চয়ই এটা এটার চেয়ে ছোট অথবা সমান। তাহলে এই সমীকরণ দুটো প্রমাণিত হয়ে গেল।